আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য sonalika র আরও একটি জনপ্রিয় tractor মডেল DI 750 50 horse পাওয়ারের আরও একটি ট্রাক্টরের পানির দামে আরও একটি tractor, মানে একদম সস্তা বাজেটের গাড়ি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি, একদমই সস্তা বাজেটের গাড়ি। তো গাড়িটা দেখতে পাচ্ছেন সরাসরি সেলিম ভাই ওনার তরফ থেকে, মালিক পক্ষের তরফ থেকে যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে 2010-এর দিকের মডেল, 10-এর মডেল। আর এ পর্যন্ত দু একবার যে হাত বদল হয়েছে, তো সকল রকমের যে ডকুমেন্টস কাগজপত্র ওনার হাতেই রয়েছে, সুতরাং কাগজপত্র নিয়ে কোনো সমস্যা নেই, আশা করি হবে না। আর গাড়ির যে কাজকর্মের কথা, সেটা হচ্ছে গাড়িতে এই সিজনে ইঞ্জিনের কাজ, রিং থেকে শুরু করে টুকিটাকি যে কাজকর্ম সব কিছুই এই সিজনে করানো হয়েছে। গাড়িতে বর্তমানে একটা টাকারও কোনো কাজ নেই, এমনটাই আসলে বলা হয়েছে। আর অবশ্যই লোকেশনে আসবেন, দেখে শুনে নেবেন, যাচাই বাছাই করবেন। ট্রলি সহকারে গাড়িটা বিক্রি করা হবে। DI 750, এটা 50 হর্স পাওয়ারের গাড়ি, 3 সিলিন্ডার, অনেক তেল সাশ্রয়ী গাড়ি, যে কোনো প্রকারের পরিবহন কিন্তু গাড়িটা দিয়ে করা সম্ভব ইনশাআল্লাহ, আশা করি। তো তারপরেও যারা আসলে sonalika DI সিরিজের গাড়ি পছন্দ করেন তো এই গাড়িটা দেখতে পারেন। আর এই গাড়িটা আসলে RX এর চাইতেও কিন্তু অনেক বেটার কোয়ালিটি সম্পন্ন, RX এর চাইতে মানে RX 50 যেটা, সেটার চাইতেও কিন্তু অনেক বেটার আসলে পারফরমেন্স কিন্তু আসলে এই গাড়িটা দিতে পারবে। প্রথম কথাই যে তেল সাশ্রয়ী, তো যেই গাড়ি যত ভালো তেল সাশ্রয়ী সেই গাড়িটা কিন্তু আসলে বলা যায় গাড়ির ব্যবসাটা তত ভালো মতোই করা যায়। যাই হোক, গাড়ির লোকেশন হচ্ছে আদমদিঘি উপজেলার বগুড়া জেলা, বগুড়ার আদমদিঘি। তো আপনারা আসলে রংপুর, রাজশাহী ডিভিশনের আশেপাশ থেকে যতগুলো জেলা রয়েছে, বগুড়ার আশেপাশে বলতে গাইবান্ধা, জয়পুরহাট হতে পারে, দিনাজপুর, নীলফামারী, রংপুর এদিকেও হতে পারে। আবার জয়পুরহাটের এই পাশে যদি বলি নওগাঁ, নাটোর, নওগাঁ, সিরাজগঞ্জ, পাবনা, আর নদীর এপারে শেরপুর, জামালপুর, টাঙ্গাইল। তো ইজিলি কিন্তু চাইলে আসতে পারেন। এছাড়াও দেশের যে কোনো প্রান্ত থেকে বগুড়া এসে আদমদিঘি এসে গাড়িটা যাচাই বাছাই করে দেখতে পারেন। দাম চাওয়া হচ্ছে 3,30,000 চাওয়া দাম, এরপর অবশ্যই দরদাম করার সুযোগ থাকবে। ট্রলি সহকারে 3,30,000 চাওয়া দাম, তো এরপরেও দরদাম করে যাচাই বাছাই করে গাড়িটা দেখতে পারেন। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor ওটা ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন, যে কোনো গাড়ির বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাল্লাহ। আর ভিডিও থেকে উপকার যদি পান বা পাবেন মনে হয় অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এই পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।